তো বন্ধুরা, এই বছরের ঢাডুমা করুলের বড়া খাইতেছি। তো তোমরা কে কে খাইছো কমেন্ট করো। আমার তো খুবই ফেভারিট ঢাডুমা করুলের বড়া। আর কড়াইতে একটু খুন্তিরা থেকে জল পড়ছে, এলাকা ছাত ছাত করে উঠতেছে। আর এখানে অর্ধেক করে কাটতে লাগছি, লম্বা লম্বা করে কাটলে তো দিতে অসুবিধা হয়, কড়াইটা ছোট, তো মাঝখান দিয়ে কাটতে লাগছি। আর আরেকটু স্পেশাল রান্না আছে। তা আমরা ত্রিপুরার মানুষের তো শুটকি ভীষণ পছন্দের, সাজনা দিয়ে আলু দিয়ে চন্দনা শুটকি দিয়ে রান্না করছি, তার সাথে সিমের বিচিও দিছি। তা আজকে আর ডাল আছে, আম ডাল আছে। তা আজকে খানাটা খুবই ভালো হইব, স্পেশাল ভাবে হইব। তো তোমরা কার শুটকি ভাল লাগে কমেন্ট করবা, আর কে কে এবার খাইছো করলের বড়া কমেন্ট করে জানাইও।